দেশজুড়ে সাম্প্রতিক সহিংসতায় নিহত চৌত্রিশ জনের পরিবারকে আর্থিক সহায়তা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তুলে দেয়া হয় সঞ্চয়পত্র ও নগদ অর্থ। ভবিষ্যতেও এসব পরিবারের পাশে থাকার আশ্বাস দেন সরকার প্রধান।
কোটা সংস্কার আন্দোলনের নামে সম্প্রতি দেশে অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়। এতে অনেকের প্রাণ গেছে, আহত হন অসংখ্য মানুষ। রবিবার গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দেখা করেন সহিংসতায় নিহত চৌত্রিশ জনের স্বজনেরা। এর মধ্যে ছিল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের পরিবারও। প্রধানমন্ত্রী সবার খোঁজ খবর নেন এবং শোকগ্রস্ত পরিবারের প্রতি সমবেদনা জানান। তাকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন স্বজনেরা। এ সময় তৈরি হয় আবেগঘন পরিবেশ। স্বজন হারানোর বেদনা কতটা ভয়াবহ নিজের উপলব্ধি থেকে তা তুলে ধরেন বঙ্গবন্ধু কন্যা।
বারবার যে এই ধরনের ঘটনা ঘটাবে, এই সন্ত্রাসী ঘটনা ঘটাবে, এটা তো কাম্য না। আর মানুষ কি দোষটা দোষ করলো যেভাবে মানুষ খুন করতে হবে? মানুষ খুন করে সরকার পতন, এটা কবে হয়, কখন হয়? সাধারণ মানুষ কি দোষ করেছে? আমি আসলে আপনাদেরকে আমি কি বলে সান্ত্বনা দেবো? আমি খালি একটু বলবো যে আমি আমি আপনাদের মতনই একজন বাবা মা ভাই হারানো সেই এতিম। কাজে আপনাদের কষ্ট আমি বুঝি, আমি আছি আপনাদের জন্য, আপনাদের পাশে। আর আমার চেষ্টা থাকবে যারা এই খুনের সঙ্গে জড়িত খুঁজে খুঁজে বের করে তারা অবশ্যই যেন শাস্তি পায়, সেটাই আমার প্রচেষ্টা থাকবে, সেটাই আমি করবো। আপনাদেরও সাহায্য চাই।
প্রধানমন্ত্রী চৌত্রিশ জনের পরিবারের সদস্যদের হাতে আর্থিক সহায়তা হিসেবে পারিবারিক সঞ্চয়পত্র এবং নগদ অর্থ তুলে দেন। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।